হঠাৎ যদি বিস্কুট খাবার ইচ্ছা হয় আর বাড়িতে যদি বিস্কুট না থাকে, তাহলে হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এইভাবে কিন্তু সুন্দর বিস্কুট বানিয়ে নেওয়া যেতে পারে। খুব অল্প সময়ে এগুলো বানানো হয়ে যায়। বেকারিতে তো নানা রকমের বিস্কুট পাওয়া যায়, আর এই বেকারির বিস্কুটগুলো তো খেতেও ভালো লাগে, ঠিক সেরকমই এই বিস্কুটগুলোও খেতে লাগে। চটজলদি হাতের কাছে যা থাকবে সেটা দিয়েই কিন্তু বানানো হয়ে যায়, খুব বেশি উপকরণের দরকার নেই। আর এই উপকরণগুলো আমাদের রান্নাঘরে সবসময় থাকে। নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। খুব সামান্য কিছু উপকরণ দিয়ে কোনো জিনিস যখন বাড়িতে বানানো হয়, দোকানের কেনা জিনিসের থেকে সেটা কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগে। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন আজ আপনাদের কি বানিয়ে দেখাচ্ছি। দোকান থেকে কিনতে কিচ্ছু লাগবে না, এই জিনিসগুলো আমাদের হাতের কাছে রান্নাঘরেই থাকে। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিলাম এই কাপটার মাপে এক কাপ ওটস। ওটসগুলো একটু ড্রাই রোস্ট করে নেব। আর এই ওটসের সাথেই দিয়ে দিলাম কতগুলো বাদাম, চীনা বাদাম। এবার হালকা করে ভেজে নেব, খুব বেশি পুড়ে যাতে না যায়, একটু হালকাভাবে ভেজে নেব বাদাম আর ওটসগুলো। ওটসগুলো তো আমি হালকাভাবে ভেজে নিয়েছি। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। এবার আমি এখানে একটা মিক্সিং জার নিয়েছি আর ওটস আর বাদাম দিয়ে দিলাম। যে ওটসগুলো আমি এতক্ষণ ড্রাই রোস্ট করে রাখলাম, মিক্সিং জারে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ওই একই সঙ্গে দু চামচ চিনি, বড় চামচে দু চামচ চিনি দিয়ে দিলাম। এটা কিন্তু আপনারা চাইলে গুড়ও দিতে পারেন, বাতাসাও দিতে পারেন। আমি চিনিটা দিলাম। এরপর আমি এটা একটা পাউডার বানিয়ে নেব। ওটসের পাউডারটা তো করে নিয়েছি, এবার আমি একটা বাটিতে ঢেলে নিলাম। এবার দিয়ে দিলাম সামান্য একটু নুন, হাফ চামচেরও কম। এবার দিয়ে দিলাম এক চামচ বেকিং পাউডার। এবার আমি সব শুকনো উপকরণগুলো ভালো করে হাতে করে মিশিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম এক চামচ ঘি। আপনারা চাইলে এটা ঘিয়ের পরিবর্তে বাটার অথবা সাদা তেলও দিতে পারেন। আমি এখানে এক চামচ ঘি দিলাম। এবার আমি ভালো করে ময়ানটা মেখে নিচ্ছি। একটু ভালো করে ময়ানটাকে মাখতে হবে। এই যে যখন দেখবেন এরকম হাতে করে মুঠো করলে এরকম ডেলা পাকিয়ে যাচ্ছে, তখন বুঝবেন ময়ানটা ঠিক হয়েছে।
এবার আমি অল্প একটু জল দিয়ে একটা ডো করে নেব। খুব বেশি জলের দরকার নেই, একটু একটু করে মেশাচ্ছি, এতটা জল লাগবে না। দু চামচ মতো জল দিলাম, এতেই কিন্তু হয়ে গেছে, আর আমার জলের দরকার নেই, এটাতেই মাখা হয়ে যাবে। ডোটা তো করে নিয়েছি, এই যে এরকম হয়েছে। এরপর আমি এটা ঢাকা দিয়ে দশ মিনিট রেখে দিচ্ছি, তারপর দেখাচ্ছি। এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হতে দিয়েছি। ওটসের ডোটা তো আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এরপর আমি ঢাকাটা খুলে দিলাম। এখানে আমি একটা প্লেট নিয়েছি আর প্লেটে ছড়িয়ে দিলাম একটু সাদা তিল, ওই এক চামচ মতন সাদা তিল ছড়িয়ে দিলাম। এবার যে ডোটা ছিল সেই ডোটা থেকে একটু আমি এরকম ছোট ছোট লেচির মতন করে হাতে এরকমভাবে পাকিয়ে নিচ্ছি। এটা আপনারা যেরকম ইচ্ছা শেপ দেবেন, আমি এরকম গোল গোল করে নিচ্ছি। এই যে এইভাবে আমি গোল গোল করে করে নিয়েছি। এবার এই যে তিলটা রেখেছিলাম, এই তিলের মধ্যে এরকমভাবে এগুলো একটু প্রেস করে নিচ্ছি যাতে গায়ে তিলটা লেগে যায়, দেখতে একটু সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে। এইভাবে এইভাবে সবগুলোর গায়ে আমি একটু তিলগুলো মাখিয়ে নিচ্ছি। এইভাবে আমি সব বিস্কুটগুলোর মধ্যে তিলটা মাখিয়ে নিলাম। এটা দেখতেও সুন্দর লাগবে আর খেতেও ভালো লাগবে, এই জন্য। এবার আমি একটা প্লেট নিয়েছি, এখানে একটু তেল ব্রাশ করে দিলাম। এইভাবে পুরো প্লেটটার মধ্যে আমি একটু, খুব বেশি তেল না, সামান্য একটু তেল এরকম ব্রাশ করে দিলাম। এবার এই বিস্কুটগুলো আমি এই প্লেটের মধ্যে সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। সব বিস্কুটগুলো এরকম আমি সাজিয়ে দেবো এইভাবে। এখানে আমি যে কড়াইটা গরম করতে দিয়েছিলাম, কড়াইয়ের উপর আমি দিয়ে দিয়েছি একটা স্ট্যান্ড। এবার এই স্ট্যান্ডের উপর এই প্লেটটা এরকম করে বসিয়ে দিলাম। তারপর উপর থেকে আমি একটা ঢাকা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেমটা আমি একটু মিডিয়াম করে দিলাম। এইভাবে আমি এটা রেখে দেবো, কুড়ি মিনিট রাখবো, তারপর দেখাচ্ছি। আমি তো এটা কুড়ি মিনিট মতো রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে দিয়েছি। এবার দেখুন একদম রেডি হয়ে গেল ওটসের বিস্কুট। যেরকম মাপে দিয়েছিলাম এটা কিন্তু অনেকটা ফেঁপে গেছে, ফেঁপে গিয়ে দেখুন সাইজটাও একটু বড় হয়ে গেছে। এই ওটসের বিস্কুট খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, আপনারাও কিন্তু বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন।
আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখছেন কত সুন্দর দেখতে লাগছে, আর এমন তো কিছু বেশি উপকরণও নেই, সময়ও বেশি লাগলো না, কত তাড়াতাড়ি চটজলদিই তো হয়ে গেল। এইটুকু সময় তো যে কোনো রান্নার ক্ষেত্রে লাগবেই। দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখার পর কখনো কি মনে হবে যে বাজার থেকে কিনে এনে খাই? মনে তো হবে যে সবসময় বাড়িতে বানিয়েই খাই। আর বাড়িতে যদি এত সুন্দর বানানো যায় তাহলে আর দোকান থেকে কেনার দরকারই বা কী। আমার রেসিপিটা ফলো করে আপনারাও বাড়িতে একদিন বানিয়ে দেখতে পারেন। বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।